আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Mother cooking চ্যানেলে। আজকে বানাচ্ছি দারুণ টেস্টি জলপাই সস। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। খুব কম উপকরণে ঘরে রেস্টুরেন্ট স্টাইলে বানাতে পারবেন। বিশেষ করে টক মিষ্টি স্বাদের এই সস কিন্তু ভাত, খিচুড়ি, পরোটা সবকিছুর সাথে অসাধারণ লাগে। তো চলুন একদম সহজভাবে শুরু করে দিই আজকের জলপাই সসের রেসিপি। জলপাই সস তৈরি করার জন্য আমি এখানে প্রায় 700 গ্রামের মতো কাঁচা জলপাই নিয়ে নিয়েছি। এখানে আমি এটা কড়াইয়ের মধ্যে প্রায় 3 কাপের মতো পানি গরম হতে বসিয়ে দিয়েছি। যখন দেখবেন পানিটা এরকম ফুটতে শুরু করে দিবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জলপাই। আর এই জলপাইগুলোকে আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। জলপাই দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ প্রায় 7টি। আমি এখানে ছোট ছোট পেঁয়াজ 7টি দিয়ে দিয়েছি। আপনারা যদি বড় পেঁয়াজ ব্যবহার করেন তাহলে কিন্তু 1 থেকে 2টি দিলেই এনাফ। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া 1/4 কাপ, দিয়ে দিচ্ছি আদা এরকম মিডিয়াম সাইজের একটি টুকরা, দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ 6টি। এখন আমি এই সব উপকরণসমূহকে কড়াইয়ে ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই সব উপকরণসমূহকে খুবই ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এই সময় জলপাইগুলো খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে যে পানিটা ছিল তা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব এবং একটা চামচ দিয়ে এই পানি থেকে জলপাইগুলোকে উঠিয়ে নিব। এখন আমি ওয়েট করব এই জলপাইগুলো ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত। যখন জলপাইগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এই জলপাই থেকে এর বীজগুলোকে আলাদা করে নিব। আর এই সময় দেখুন এই পেঁয়াজটাও কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, সাথে রসুনটাও কিন্তু সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো জলপাই থেকে এর বীজগুলোকে এভাবে আলাদা করে নিব। যখন জলপাই থেকে এর বীজগুলো আলাদা হয়ে যাবে তখন আমি হাত দিয়ে এই সব উপকরণসমূহকে খুব ভালোভাবে একটু কষলিয়ে নেব। পেঁয়াজ, রসুন, মরিচ, জলপাই সবগুলোকে খুব ভালোভাবে কষলিয়ে নেব। সবগুলোকে খুব ভালোভাবে কষলিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা মিক্সচারের মধ্যে এই কষলানো জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর আমি যে পানিতে জলপাই সিদ্ধ করেছিলাম সেই পানিটাই দিয়ে দিচ্ছি এরকম বড় চামচ দিয়ে 2 চামচ। তারপর ব্লেন্ডারের ঢাকনা লাগিয়ে আমি এগুলো ব্লেন্ড করে নিব। এখন দেখে মনে হচ্ছে এই জলপাইয়ের পেস্ট একেবারে খুব বেশি থকথকে, তাই আমি আরও 2 থেকে 3 চামচ জলপাই সিদ্ধ করা পানিটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও এগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। এভাবে আমি পানি দিয়ে এই উপকরণসমূহকে খুবই ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই পর্যায়ে দেখুন এই জলপাইয়ের পেস্টের মধ্যে অনেকটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। ঠিক এভাবে এগুলোকে পেস্ট করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই পেস্টটাতে এরকম ক্রিমি টেক্সচার চলে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে পানি দিয়ে এই জলপাইয়ের পেস্টটাকে পেস্ট করে নিতে হবে। এখন আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর জলপাইয়ের পেস্টগুলোকে ঢেলে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ। আমি এখানে 700 গ্রাম জলপাইয়ের জন্য 1 কাপ চিনি ব্যবহার করেছি। যারা এই সসের মধ্যে মিষ্টির পরিমাণটা একটু বেশি চান তারা কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ 1 টেবিল চামচ।
এখন আমি এই জলপাইয়ের মিশ্রণটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দিব। চিনি দেওয়ার কারণে এটা অনেকটা পানি পানি টাইপের দেখা যাচ্ছে। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন জলপাইয়ের মিশ্রণটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে এবং ভিতর থেকে এইরকম ভাবে বাবল উঠতে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দিব জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, চিলি ফ্লেক্স 1 চা চামচ। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা কিন্তু এখানে চিলি ফ্লেক্সের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, এতে করে এই সসটা খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এখন আমি এই সসটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন এ সময় কিন্তু অনবরত জলপাই সসের ভিতর থেকে এভাবে বাবল বের হচ্ছে, তাই আমি অনবরত নাড়িয়ে নাড়িয়ে এই সসটাকে রান্না করছি। আপনাদের যদি খুব বেশি প্রবলেম হয় তাহলে কিন্তু আপনারা চুলার আঁচটা একটু কম রেখে এই সসটা তৈরি করতে পারেন। বেশ কিছুক্ষণ সময় ধরে এই জলপাই সসটা জাল দেওয়ার পর এটা কিন্তু অনেকটাই থকথকে হয়ে গিয়েছে। আর এটা যেহেতু আমি ফ্রিজে রেখে সংরক্ষণ করব, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার 1/4 কাপ। এখন আমি আরো বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে খুব ভালোভাবে অনবরত নাড়িয়ে নাড়িয়ে জাল করে এ সময় এই সসটা এতটাই থকথকে হয়ে গিয়েছে যে চামচের মধ্যে যে সসটা লেগে আছে তা কিন্তু চামচটা হেলালেও সহজে পড়ে যাচ্ছে না। সসটা দিয়ে চামচটা একটা প্রলেপ হয়ে আছে। ঠিক এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন কালার খুব সামান্য পরিমাণে। আপনারা চাইলে এই ফুড কালার স্কিপও করতে পারেন, তবে আমি এখানে সৌন্দর্যের জন্য খুব সামান্য পরিমাণে ফুড কালার ব্যবহার করছি। তারপর এগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। যখন ফুড কালারটা জলপাই সসের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার জলপাই সস। যে কোনো ভাজা পোড়া বা মোমোর সাথে এই জলপাই সস যেন একেবারেই জমে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। জলপাই সস কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা পাশে থাকলে আরো ভালো ভালো রেসিপি আনতে উৎসাহ পাবো। আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।